পিতামাতা ও গুরুজনদের সঙ্গে সদ্ব্যবহার ও নম্রতা। খুতবা। আমাদের জীবনের শ্রেষ্ঠ সম্পদ পিতামাতা ও গুরুজন। তারা না থাকলে আজ আমরা এই পৃথিবীতে আসতাম না। আল্লাহ তাআলা কুরআনে পিতামাতার প্রতি সদ্ব্যবহার করতে বারবার নির্দেশ দিয়েছেন। আল্লাহ বলেন, তুমি তোমার প্রতিপালকের আদেশ পালন করো, তুমি শুধুমাত্র তারই ইবাদত করো এবং পিতামাতার প্রতি সদ্ব্যবহার করো। সূরা বনী ইসরাইল দুই তিন। তাদের সামনে কখনও উঁচু গলায় কথা বলা যাবে না। উফ বলাও নিষেধ। তাদের প্রতি নম্রতা, দয়া ও বিনয় প্রদর্শন করাই হল এক প্রকৃত মুমিনের গুণ। রাসূলুল্লাহ শাহ বলেন, সে ব্যক্তি ধ্বংস হোক, যে তার মা-বাবাকে বৃদ্ধ অবস্থায় পায় অথচ জান্নাতে প্রবেশ করতে পারে না। গি মুসলিম। ঠিক তেমনি যেসব শিক্ষক, বড় ভাই, সমাজের সম্মানিত ব্যক্তি, তাদের প্রতিও আমাদের দায়িত্ব রয়েছে। তাদের থেকে জ্ঞান, শিক্ষা ও দোয়া নেওয়া আমাদের জীবনের বরকত বাড়ায়। আজকাল আমরা অনেক সময় মোবাইলে, ব্যস্ত জীবনে পিতামাতাকে উপেক্ষা করি, গুরুজনদের কথায় বিরক্ত হই। এটি বড় গুনাহ। আসুন প্রতিদিন পিতামাতার খোঁজ নেই, তাদের মুখে হাসি ফোটাই। গুরুজনদের প্রতি নম্র হই, সালাম করি, সম্মান করি। এতে আমাদের জীবন হবে সফল, হৃদয় হবে প্রশান্তিময়, আর আখিরাত হবে উজ্জ্বল। দোয়া। হে আল্লাহ, আমাদেরকে পিতামাতা ও গুরুজনদের প্রতি সদ্ব্যবহারকারী বানিয়ে দাও। আমিন। খে হক পিতামাতা ইসলামিক খুতবা শিক্ষা নম্রতা দয়া ইসলামিক পোস্ট ফেসবুক দেওয়া। Follow for more, like, comment, share. আপনার মতামত কমেন্টে জানান, শেয়ার করুন অন্যদের সঙ্গে।